কত দেখি কি ডায়লগ?
বগুড়া আসছে, মাথা নষ্ট লাগাই হিন্দু।
হুররে, ও ও ও।
হ্যাঁ, বউ মারা গেছে। ও সরি, বউ না, বউ আসে।
মরে গেছে, মরবি মরবি, তোর তোর দোয়া আল্লাহ তাআলা তাড়াতাড়ি গোল করবি।
দুই হাজার তেইশকে বিদায় জানিয়ে দুই হাজার চব্বিশের আগমন।
এটা চরমায়
আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমরা একটা ভ্লগ করার জন্য যাচ্ছি। আজকের ভ্লগটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আমি আমার গার্লফ্রেন্ড নিয়ে আজকের ভ্লগ করতে যাচ্ছি। তো আমার গার্লফ্রেন্ডকে নিয়ে যাচ্ছি সেখানে, এর জন্য মজা হবে। তো এ তুমি সামনে এখানে এসো, আমার গার্লফ্রেন্ডকে সবাই একটু দেখেন। আমরা দুজন মিলে একসাথে যাবো, ঠিক আছে? আমি দেখাচ্ছি আমি দেখাচ্ছি এসে দেখেন আমার গার্লফ্রেন্ড, ঠিক আছে? এটা হচ্ছে আমার গার্লফ্রেন্ড। আমরা দুজন মিলে যাচ্ছি মোমোইনে, ঠিক আছে? তো গাইস, আমাদের আজকের প্ল্যান momo in and Mahasthangarh. আমরা দুই জায়গাতেই আজকে ঘুরবো এবং দুই জায়গাতে কী কী আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আর আমরা কী কী করলাম সারাদিন সেটাও দেখাবো। বাই the way, কথা বলতে বলতেই ফার্স্ট চলে আসলাম momo in.
আমার সাথে আমার জিএফ আছে, এই যে ও।
আমরা আসার পরেই ভিতরে না ঢুকে আগে পিক ওঠাতে গেলাম। এখানকার রাইড দেখে মনে হলো একবার রাইডে ওঠা উচিত, কেননা এটাও তো ভয়ঙ্কর না।
তো এখানে আসার পর সুইমিং পুল আছে, দেখতে পাচ্ছেন ছেলেপেলে এই শীতের মধ্যে সুইমিং পুলে গোসল করতেছে, ঠিক আছে। এটা চরমায় দুইটা টিকিট কিনেছি, ইদয়েসের একটা আমার একটা, ঠিক আছে। তো আমরা এখন যাচ্ছি, এই যে হুইলে উঠবো, ঠিক আছে। তো এই বাইরে ঢুকেছে, ভেতরে ঢোক, এই যে এখানে ভেতর আর বাইরে লাগে, বাইরে ঢুকতেছে। হুইল কিন্তু এখন রানিং আছে, ঠিক আছে, এখন কিন্তু রানিং হচ্ছে, মানে আমরা কিন্তু একটু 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 হলেও উপর দিকে উঠছি। তো এখানে আসার পর সুইমিং পুল আছে, দেখতে পাচ্ছেন ছেলেপেলে এই শীতের মধ্যে সুইমিং পুলে গোসল করতেছে, ঠিক আছে। এই যে এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন ছেলে মেয়ে উভয়ই এখানে হচ্ছে সুইমিং পুলে নামতেছে। তো আমারও ইচ্ছা সুইমিং পুলে নামবো, কিন্তু শীতের মধ্যে, এই জন্য আমার মনটা যাচ্ছে না যে নামি, কারণ তাও আবার গরমই লাগতেছে। তো গাইস আমরা দুটো টিকিট কেটেছি, আমরা এখন হুইলে উঠবো, ঠিক আছে। এই হুইলে উঠবো। তো এখানে momo in আসার পর আমাদের ফিলিংসটা কিন্তু অসাধারণ, ঠিক কি না?
হুম।
কেমন লাগতেছে? আমরা এখন আমাদের গাড়িতে উঠলাম। কি ভিডিও নেই, হ্যাঁ কি ভিডিও নেই। আমাদের রাউন্ড শুরু হয়ে গেছে। তো গাইস ফিলিংসটা কিন্তু অসাধারণ লাগতেছে, মানে
বন্ধুরে বললাম তুই একটু দাঁড়া, পিক উঠায় দেই। ও ভাবছে আসলে পিক উঠাচ্ছি, বাট ভিডিও করতেছি সে বুঝতে পারেনি।
হুইল কিন্তু এখন রানিং আছে, ঠিক আছে, এখন কিন্তু রানিং হচ্ছে, মানে আমরা কিন্তু একটু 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 হলেও উপর দিকে উঠছি। আমাদের দরজা সবকিছু বন্ধ করে দিচ্ছে একবারে, আমরা আর মানে বাইরে দেখতে পাচ্ছি না কিছু।
ইয়া বেবি।
তো পুরা মহাস্থানের, মহাস্থান না momo in বগুড়া, পুরা বগুড়া ভিউ দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসাধারণ লাগতেছে। কিন্তু এই সাইডে ভালো নাই, আশেপাশে জঙ্গল নাই কি রে, এত জঙ্গল কে, খালি জঙ্গলই। রাউন্ড শেষ, মজা পাইলাম না গরমের মধ্যে রোদে উঠে গাও ঘামে শেষ। এই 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 মানে হেলে দিব নাকি আমার? এটা হচ্ছে বাহির, এখন এখন এই দিতে রোগাটা ঠিক আছে।
বারবার আমি সুইমিং পুলের দিকে দেখছি, অনেক ইচ্ছে হলো না আমার, বাট আফসোস নামতে পারলাম না। বন্ধুরে বললাম তুই একটু দাঁড়া, পিক উঠায় দেই। ও ভাবছে আসলে পিক উঠাচ্ছি, বাট ভিডিও করতেছি সে বুঝতে পারেনি। দেন আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম মেইন ফ্লোরে। এখানে এসে দেখি শুক্রবারের দিন অনেক দর্শনার্থী এসে ভিড় পাকিয়েছে এখানে। আমি একটু ভাব করে চমলক্ষদের মতো হেঁটে যাচ্ছি। অনেক সুন্দর একটা ট্রেন দেখলাম, সময়ভাবে ওঠা হলো না।
দুই হাজার তেইশকে বিদায় জানিয়ে দুই হাজার চব্বিশের আগমন। বন্ধু ভাবছে আবারও তার ছবি উঠাচ্ছি, বাট ভিডিও করলাম। এখানে নাকি অনেক কম প্রাইজে স্বল্প মূল্যের অনেক সুন্দর সুন্দর পোশাক কালেকশন পাওয়া যায়। এই কথা শুনে আমরা দুজন ভেতরে ঢুকলাম। ভেতরে ঢুকে দেখি পোশাক যখন আমরা দেখলাম তখন দেখি পোশাকের যে রেট, এই রেটে একটা পোশাকের দাম আমরা বাইরে থেকে তিনটা পোশাক কিনতে পারবো, এত পরিমাণ দাম বেশি এখানে। সেটা দেখে আমি ভাবলাম এখান থেকে কোনো জিনিস কিনবো না। আমি আশেপাশে একটু ঘুরলাম, ঘোরার পরে আমি অটোমেটিক নিজের থেকেই বাইরে চলে আসলাম। জাস্ট একটু দেখতে গেছিলাম যে পোশাকের দাম কীরকম, তাদের কথা কতটুকু সত্য সেটা প্রমাণ করার জন্য আমি ভেতরে গেছিলাম। ওরে বললাম চল আমরা আর এখানে এক সেকেন্ডও থাকবো না, আমাদের জন্য এটা না। তাই বলে বলার সাথে সাথে আমরা দুজনেই বাইরে চলে গেলাম। বাইরে গিয়ে দেখলাম হেলিকপ্টার রেডি করছে, একটা রাইড হবে। ভাবলাম আমি উঠবো, বাট টাইমের অভাবে হলো না। এবং দুই চার চাক্কার চার চার চাক্কার সাইকেল চালাতে দেখে খুব ভালো লাগলো। ভাবলাম উঠি, বাট টাইম হলো না। আমার থেকে একটু ইন্টারভিউ নেই।
ওন্না রাস্তার মধ্যে বেজে যাচ্ছে দেখে বাপ কয় যে ওন্না ঠিক করো, রাস্তার মধ্যে বেজা করো না, ঠিক আছে আমি ওন্না পরে ঠিক করবো।
দৌড়িস কেন, দাঁড়া দাঁড়া আমিও যাবো। ওরে সালা, তাই তো বলি দোস্ত তোর জ্ঞান এখানে খেলা জমছে। হুররে, ও ও ও। গান বাজানা শেষ করে momo in আর থাকতে মন চাচ্ছে না, কারণ এখানে সব কিছু দেখা শেষ, এখানে দেখার মতো আর কিছু নাই। তাই আমরা চিন্তা করলাম আমরা এখন যাবো হচ্ছে মহাস্থান, সেখানে গিয়ে আমরা অনেক কিছু দেখবো, সেটা আপনাদেরকে দেখাবো। তো যাওয়ার সময় আমাদেরকে সিএনজি ধরে যেতে হবে, আমাদের গাড়ি নেই আর, ঠিক আছে। তো আমরা এখন সিএনজিতে উঠবো। যে গান দিয়েছে রে বাবা নির্বাচনের সময় তো।
এ ভাড়া জিজ্ঞেস করিস কত করে ভাড়া?
ওকে ঠিক আছে, আমরা এখন সিএনজিতে উঠলাম মহাস্থানের উদ্দেশ্যে। আমরা এখন সোজা চলে যাব momo in থেকে মহাস্থান। মহাস্থান কিন্তু একটা ঘর অনেক উপরে উঁচু এলাকা, আপনারা হয়তো অনেকেই দেখে থাকবেন, আবার অনেকেই দেখেননি, ঠিক আছে। এখানে কিন্তু এসে অনেক জিনিস দেখার আছে মহাস্থান, ঠিক আছে। তো এখানে দেখেন অনেক পাগলা পাগলিকে দেখতে পাচ্ছি আমরা, এটা এরা কিন্তু এখানেই থাকে, এখানে এদের বসবাস। তো এদের খাওয়া দাওয়ার দায়িত্ব মহাস্থানের লোকেরাই পালন করে, ঠিক আছে। তিন বেলা এদের খাবার দেওয়া হয়। এখানে এরা শুয়ে বসে দিন যাপন করে। আপনারা অনেকেই এই মহাস্থানে এসে এই ভুলটা করতে পারেন, তাই আমি আগে থেকে সাবধান করে দিচ্ছি। এই যে দোকানদার আছে, এই আপনাকে ডেকে হাতে সুরমা আতর ধরে দিয়ে বলবে বাবার কবরে ঢেলে দাও আর আমাকে কিছু টাকা দাও। এভাবে কিন্তু আপনারা অনেক প্রতারিত হতে পারেন। আমি একবার হয়েছি, যে কারণে আমি ভিডিওটা করে রাখলাম আর আপনাদের সচেতনমূলক পোস্টটা দিয়ে দিলাম, যাতে আপনারা বুঝতে পারেন, যাতে করে ওই সমস্যা আপনারা না পড়েন, ঠিক আছে। এই রে এ রে ছোলটা পড়ে গেল। ছোলটা পড়ে যাওয়ার দৃশ্যটা ক্যামেরা বন্ধ হলো, যার চোল সে একটা কমেন্ট করেন, ঠিক আছে। এটাই হচ্ছে মাহি সুলতানের মাজার। ভেতরে আমরা থাকলাম না, ভেতর থেকে বাইরে চলে আসলাম। ওটা কিন্তু ভেতরের দৃশ্য, আর বাইরে কিন্তু এই দৃশ্য। বাইরে দেখেন অনেক লোক এখানে কিন্তু ভ্রমণ করতে আসে অনেক দূর দূরান্ত থেকে।
কিরে তোর মন মারা কে?
কারণ আর বউ মারা গেছে তাই। ও সরি, বউ না, বউ শেষ।
মরে গেছে? মরবি মরবি।
তোর তোর দোয়া আল্লাহ তাআলা তাড়াতাড়ি গোল করবি।
কিছুক্ষণ পরেই দেখেন অনেক বড় একটা হাতি আমি যাওয়ার সাথে আমাকে সালাম দিচ্ছে এবং পাল্টা আমিও সালাম দিলাম।
আসসালামু আলাইকুম ওস্তাদ, কি অবস্থা, কেমন আছেন?
দেখেন ওস্তাদ কিন্তু সালামও নিচ্ছে এবং টাকা কালেক্ট করে তার মালিককে দিচ্ছে। জঙ্গলি হাতি, এটা কিন্তু চিড়িয়াখানা, বন জঙ্গল, সার্কাস এসবে দেখা যায়। আমি মহাস্থান গিয়ে সরাসরি দেখতে পেয়েছি, তাই ভাবলাম আমি কিছু ফটোশ্যুট করে নিই এই হাতিটার সাথে, ঠিক আছে। বন্ধুকে বললাম আমার কয়েকটা ফটোশ্যুট করে দে।
তো গাইস এই বড় ভালো একটা ডায়লগ পায়, ডায়লগটা কত দেই, কি ডায়লগ?
বগুড়া আসছে, মাথা নষ্ট লাগা হিন্দু
হিন্দু কেটা, হিন্দু কেটা?
তোর বউ।
আমার বউ বিয়ে করতি, বিয়ে খাসু?
ইয়া ইয়া বেবি।
এই যে দাঁড়া দানি নিছু, এই যে এটা মরদের মতো খাবারটা দেখ শেষ, এ এতক্ষণ লাগে সেলুয়ার লাগা দিছু শিখছু দেখছু শেষ, এই যে শেষ।
তো গাইস আমরা আজকের দিনে কী করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে। তো আমাদের এরকম যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।